ফ্রেন্ডস, অনেকদিন পর বোলের বাজারে যাচ্ছি। যারা যারা বোলের বাজার যেতে চাও প্লিজ লাইভে চলে আসো, আর বেশি রাস্তা নেই। বাজার। অনেক দূরে যাচ্ছে গাড়ি। কোথায় গেলে সবাই প্লিজ লাইভে চলে আসো বন্ধু। এই যে জায়গাটা টপকাচ্ছি, রায়দিঘি বদ্যিপাড়ার মোড়। এখানে সব ওই চিংড়ি মাছের খোসা ছাড়ানো হয়। কে আছো বন্ধু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আমরা যাচ্ছি এখন বোলের বাজার, তুমি কি আমাদের সঙ্গে বোলের বাজার যেতে চাও? জায়গাটা সত্যি অনেক সুন্দর, দক্ষিণের সেরা ব্রিজ। দেখে তারপরে বলবে। চলতে চলতে তবে তো। রায়দিঘির কাছে এসে গিয়েছি। বন্ধুরা কোথায় গেলে সব চলে আসো। এটা আমরা ময়দার মাল টপকালাম। লিখে জানাবে আমরা যাচ্ছি বোলের বাজার ব্রিজ দেখতে। ওখানকার ব্রিজটা দক্ষিণের সেরা ব্রিজ। সঙ্গে থাকো, অবশ্যই দেখাবো তোমাদেরকে। একবার গিয়েছিলাম অনেকদিন আগে, ব্রিজটা অনেক উচ্চতায়, অনেক উঁচু। আচ্ছা বন্ধু, আমার কথা কি পরিষ্কার শোনা যাচ্ছে? প্লিজ দয়া করে কমেন্ট বক্সে লিখে জানাও, আমি বুঝতে পারছি না। প্লিজ বন্ধু, যারা দেখছো প্লিজ।
প্লিজ বন্ধু কমেন্ট বক্সে লিখে জানাও। এর আগে তোমরা কি কেউ কেউ যারা দেখছো এর মধ্যে কি বোলের বাজার তোমরা কেউ কখনো গিয়েছো? যদি না গিয়ে থাকো তাহলে চলো, কে কোনখান থেকে এই ভিডিওটাকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ জানাই। এই দেখো আমরা এবার ডান দিকে ঢুকবো, এই সোজা চলে গিয়েছে রায়দিঘি। সত্যি খুব সুন্দর জায়গা বন্ধু, সঙ্গে থাকো, অবশ্যই বোলের বাজার ব্রিজটা তোমাদেরকে দেখাবো। বন্ধু কমেন্ট বক্সে লিখে জানাও কোথা থেকে দেখছো। রাস্তার কন্ডিশন খুবই খারাপ, জানি না এরকম পাইপ লাইন গুলো গিয়েছে বলে পাইপ লাইনের জন্য রাস্তাটা এতটাই ভেঙে গিয়েছে। চলো শেষ পর্যন্ত সঙ্গে থাকো বন্ধু। আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? প্লিজ কেউ কমেন্ট বক্সে লিখে জানাও কেমন শোনা যাচ্ছে। সঙ্গে থাকো বন্ধু, আর কিছুক্ষণ লাগবে মাত্র বোলের বাজার যেতে। ব্রিজটা দেখবে তারপরে বলবে আমি মিথ্যে বলছি কি। বন্ধু ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও প্লিজ। রাস্তার কন্ডিশন ভয়ানক খারাপ, দেখতে পাচ্ছ বন্ধু? এই দেখো পাইপ লাইন গিয়েছে রাস্তার ধার দিয়ে, সেই রাস্তাগুলোকে আর ঠিক মতো সারেনি। সঙ্গে থাকো বন্ধু।
এই এটা কোন হ্যাঁ রে।
এখানে প্রিয়নাথের শ্বশুর বাড়ি, কিন্তু আমরা যাবো না, বাই চান্স শ্বশুর বকতে পারে, সরি বকবে না, মজা করলাম তোমাদের সঙ্গে। ফ্রেন্ড সঙ্গে থাকো, অবশ্যই তোমাদেরকে বলে বাইরে দেখাবো জায়গাটা কেমন। ব্রিজটা সত্যি অসাধারণ, সঙ্গে থাকো, নিশ্চয়ই দেখতে পাবে। আর বেশি রাস্তা নয়। বন্ধু আমার সাউন্ড কি পরিষ্কার শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাও। এটা লাইটের সিগন্যালটা না এটা?
এটা রাইট গার্লস স্কুল। বন্ধু কে কোনখান থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। লাইভটি কে কোথায় থেকে দেখছো প্লিজ। এই দেখো, এটা একটা শ্মশান। এই নদী এখান থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে, দেখো বন্ধু। চলো আরো তো সুন্দর সুন্দর জায়গা দেখাবো তোমাদেরকে। এখানে সুইলিশ গেট আছে একটা। আসতে চলো পারেন, আসতে চলো। স্কুল থেকে সব মেয়েরা ফিরছে, আমার বন্ধুরা বসে বসে ওই দেখো কি করছে দেখে নাও। সঙ্গে থাকো বন্ধু প্লিজ। ধীরে ধীরে আমরা নদীর দিকে চলে এগিয়ে চলেছি। বন্ধু আমি সন্তু, আপনি দেখছেন চ্যানেল শুলুক সমাধান। অনেকদিন পরে বেড়াতে যাওয়ার সুযোগটা পেয়েছি এই প্রিয় ভাইয়ের জন্য, আমাদের যে টোটো চালাচ্ছে যে ভাই, ও বললো চলো আজকে বেড়াতে যাওয়া হবে কোথায়, আমাদের উৎকল ও বোলের বাজার অনেকদিন যাওয়া হয়নি, বোলের বাজার থেকে ঘুরে আসা যাক। তো বোলের বাজার ব্রিজটা সত্যি অসাধারণ, এই দক্ষিণের সবচেয়ে বড় ব্রিজ, সঙ্গে থাকলে নিশ্চয়ই দেখতে পাবেন। বন্ধু আমার কথা কি পরিষ্কার শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট করে জানাও, আমি বুঝতে পারছি না প্লিজ বন্ধু, যেহেতু জোরে হাওয়া হচ্ছে। ট্রলারের যে মাছের বরফ না, এই মাছের বরফ গুলো এখান থেকে সাধারণত যায়। বন্ধু কারা কারা বোলের বাজার যেতে চাও চলে আসো লাইভে, খুব সুন্দর জায়গা।
এটা রায়দিঘি কুমড়োপাড়া বলা হয়, রায়দিঘি কুমড়োপাড়া। কুমড়ো শোনা যাচ্ছে? প্লিজ কমেন্টে লিখে জানাও। এটা এটা হচ্ছে যারা Shorts এ দেখছে তারা দেখতে পাচ্ছে। সাইড বন্ধ এখন হবে না, আমি সেটিং করেছি, এই যে সাইড করে দিলেই বন্ধ হয়ে যাবে। ওই সময় ইয়ে করি, একটা ক্যান্সেল করে দাও। বন্ধু আমি ফিরে আসছি, দেখা হবে।